আমি সাগরিকা, আমি বিয়ে করব বিবাহিত বা অবিবাহিত এমন কোনো পার্থক্য নেই, ছেলে হলেই হলো। তবে তাকে একটু মানে ইয়ং বয়স হতে হবে, একদম বয়স্ক এরকম হলে চলবে না। যেমন তিরিশ পঁয়ত্রিশ এরকম আর কি। তো সমস্যা নাই, বিয়ে করুক বা না করুক সেটা কোনো ফ্যাক্ট না, ঠিক আছে? হলেই হলো। তবে ভালো একটা মন লাগবে, ভালো ভালোবাসার মতো মন লাগবে বা কেয়ারিং যত্ন এরকম পুরুষ হলেই চলবে।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ কেমনে করবে?
আমার সাথে যোগাযোগ করার হচ্ছে একদম সোজা অপশন, সেটা হচ্ছে এই ভিডিও শেষে শেয়ার অপশন আছে, সেখানে গেলে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, সেখানে সেই নাম্বারের সাথে আমার যোগাযোগ করতে পারবো আমার সাথে।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে কি যে যদি কোনো প্রবাসী ছেলে বিয়ে করতে চায়, তার দেখা যাচ্ছে বউ আছে, তাও বিয়ে করবেন আপনি?
জি হ্যাঁ, একটা ছেলে মানুষ ইসলামিক মতে হচ্ছে, শরীয়ত মতে হচ্ছে একটা ছেলে মানুষ চারটা বিয়ে করা জায়েজ আছে, ঠিক আছে? দেন আমার কোনো সমস্যা নেই।
তা আমার মামলার তো চারটে বিয়ে করা জায়েজ আছে, সেও তো করতে পারে নাকি?
হুম,
পারবেই তো না?
হ্যাঁ, কেন পারবে না?
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে কি যে ওনার যদি দেখা যাচ্ছে বাচ্চা কাচ্চা দেওয়ার ক্ষমতা না থাকে, কিন্তু বউ পোষার ক্ষমতা আছে, কি করবেন?
বাচ্চা কাচ্চা দেওয়ার ক্ষমতা না থাকলে একটা বাচ্চা কাচ্চা নিয়ে আসবো আমরা মেডিকেল থেকে, বা এমনি আছে না গরিব অসহায় কত মানুষের বাচ্চা আছে না যে মানে ভাত কাপড় দিতে পারছে না, সেখান থেকে আমরা নিয়ে আসবো।
কোত্থেকে? এক এক গাছের বাকল কি আর এক গাছে লাগে?
লাগালে লাগে, লাগবে না কেন?
কেমনে?
আমরা যদি খুব যত্ন করে বাচ্চাটাকে লালন পালন করি, মানুষের মতো মানুষ করে।
আজ পর্যন্ত দেখছেন কোথাও লাগছে?
লাগছে না, অনেকে তো বাচ্চা কাচ্চা হয় না, তারা বাচ্চা কাচ্চা নিতেছে না।
এখন দেখা যাচ্ছে যে ওই ঘরে বাচ্চা কাচ্চা হয় না, সেই কারণে সে বিয়ে করছে। হ্যাঁ, এখন ঘুরে ফিরে দেখা গেল তার বউর সমস্যা না তারই সমস্যা।
জি,
তাহলে
সমস্যা হলে কিছু করার নাই, কারণ তাকে তো ভালোবাসি, ঠিক আছে? আর বাচ্চা কাচ্চা না হলে তাকে ছেড়ে চলে যাবো না কখনো। ওই যে বললাম না, বাচ্চা কাচ্চা নিয়ে আসবো একটা পারলে বেবি।
বিবাহিত ছেলেদের পছন্দ করলেন কেন?
বিবাহিত ছেলেরা ওরা হচ্ছে ওদের পছন্দ করার কারণ হচ্ছে কি জানেন, ওরা মানে সবকিছু জানে বুঝে, ঠিক আছে? ওদের <chuckles>
সব স্টাইলই জানে, বউকে কেমনে সুখে রাখতে হয়, বউর কাপড় কোন কি চায় নাকি, বিষয়টা একটু খুলে বলেন।
হুম, হ্যাঁ ওইরকমই যে ওরা তো বুঝে যে সংসার কিভাবে চালাইতে হয়, বউকে কিভাবে যত্ন করতে হয়, বউকে কিভাবে আগলে রাখতে হয়, বউকে কিভাবে ভালোবাসতে হয়। দেন ওদের ওরা মনে করেন অলরাউন্ডার, ঠিক আছে? এই জন্য আমার বিবাহিত ছেলেদের অনেক পছন্দ।
এই কারণে কি অবিবাহিত ছেলের পছন্দ হয় না?
অবিবাহিত ছেলে পছন্দ হয়, তবে একটু মানিয়ে নিতে একটু কষ্ট হবে।
ওই হাঁসের মশা আষাঢ় মুরগির মতো চলে যায় নাকি?
<chuckles> না, ওদেরও মানে অবিবাহিত ছেলেদের চান্স আছে, সমস্যা নাই, একটু কষ্ট হবে কিন্তু মানিয়ে নিতে পারবো।
আপনার কি বিয়ে হয়েছে আগে?
না না না
একটা বাচ্চা কাচ্চা হয় নাই? বিয়ে হয়েছে?
না,
তাহলে বাচ্চা কাচ্চা কেমনে হবে?
বাচ্চা কাচ্চা হয় নাই তো, বিয়ে হয় না, বাচ্চা কাচ্চা হবে কোত্থেকে আমার?
পড়াশোনা কত দূর করছেন আপনি?
আমি ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত লেখাপড়া করছি,
আর করেন নাই কেন?
আর লেখাপড়া করিনি। এই যে এখন বিয়ে করার জন্য মনে করেন যে পাত্র খুঁজতেছি।
বিয়ে করবেন তাই? আচ্ছা,
ভাল লাগে না লেখাপড়া, আমার ভাল লাগে না।
মন বসে না পড়ার টেবিলে।
হুম,
যাক ভালো। তো এখন কোন এলাকার ছেলে বিয়ে করেন?
যে কোনো এলাকার হইলেই হইলো।
রাজশাহীর রাজশাহীর দিকে নাকি ব্রাহ্মণবাড়িয়ার দিকে?
রাজশাহী, খুলনা, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে আরো কি বলে ওইটার, যে কোনো জায়গায় হোক সমস্যা নেই আমার।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের ক্ষেত্রে শুধু একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে যদি কেউ থেকে থাকো বিবাহিত বা অবিবাহিত কোনো ফ্যাক্ট না, যদি আমাকে কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার অপশনে গিয়ে আমার নাম্বার পাবে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। তবে আমি মানে আমার লাইফটা সারা জীবনের জন্য সেটেল করতে চাই।
ঠিক আছে, ভালো থাকেন।